সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ উনিশে ফেব্রুয়ারি রোজ বুধবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। সাথে জানিয়ে দেবো কোন কোম্পানি কত টাকা দরে বাচ্চাগুলো বিক্রি, ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে রেটগুলো। হ্যাঁ, শুরুতে বলবো যারা এখন বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা সামনে যে রেটটা পাবেন সেটাও কিন্তু বলা মুশকিল হয়ে পড়ে। কারণ সামনে যেহেতু এখন যারা মুরগিগুলোর বাচ্চাগুলো তুলবে তারা কিন্তু রমজান মাসের মধ্যে কিন্তু মুরগির বাচ্চাগুলো রেডি হবে। যেহেতু রমজান মাস মার্চ মাসের দুই তারিখে, এখন আজকে হচ্ছে উনিশ তারিখে, দেখা যাচ্ছে আপনার মুরগিটা পনেরো রমজানের মধ্যে কিন্তু চলে আসবে। তো পনেরো রমজানের মধ্যে বা বিশ রমজানের মধ্যে হয়তো চলে আসতে পারে। তো সেজন্য আপনাদেরকে বলবো আপনারা আরও দুই চার দিন বা পাঁচ থেকে আট দশ দিন পরে মুরগিটা যদি তোলেন, আপনারা এই সময় কিছুটা বিরতি দেন, হয়তো আট দশ দিন বিরতি দিন। বিরতি দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলো তোলেন। আপনারা রমজানের মাসের মধ্যে আপনারা সাতাশ আঠাশ রমজানের মধ্যে যখন মুরগিটা রেডি করবেন তখন ঈদের সময় মুরগির দামটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে, সেজন্য দামটাও কিন্তু ভালো থাকে। তো আমি সাজেস্ট করবো আপনারা আরও কয়েকদিন পরে মুরগির বাচ্চাগুলো তুলুন, তাহলে আপনারা একটু লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর বিশেষ করে যাদের এখন সোনালী মুরগি রয়েছে, রেডি মুরগিগুলো রয়েছে, তারা কিন্তু একটু হতাশাগ্রস্তের মধ্যে রয়েছেন। কেননা এখন হতাশাগ্রস্তের মধ্যে থাকার কারণ হচ্ছে ব্রয়লার সোনালী মুরগির দামটা কিন্তু ব্যাপক হারে কমতে দিকে রয়েছে। সেই পরিমাণে কিন্তু ব্রয়লার মুরগির দামটা কিছুটা স্বস্তি ফিরাচ্ছে। গত কয়েকদিন কিন্তু ব্রয়লার মুরগির দামটা কিন্তু একবারে নিম্নমুখী ছিল বা কম ছিল। এখন মোটামুটি ব্রয়লার মুরগির দামটা কিন্তু মোটামুটি ভালো যাচ্ছে। তো যাদের ব্রয়লার মুরগি রয়েছে আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। মুরগির দাম কিছুটা বাড়তি দিকে রয়েছে বা মুরগির দাম কিছুটা বেড়েছে। আর যারা এখন সোনালী মুরগি বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এখন মুরগির বাচ্চাগুলো তুললে কিন্তু দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স হবে, ঈদের পরে মুরগিটা রেডি হবে। তখন একটা মুরগির চাহিদাটা ভালো থাকে, যেহেতু বিয়ে ঈদের পরে বিভিন্ন বিয়ের অনুষ্ঠানগুলো বা বিভিন্ন হোটেলগুলো খোলা খোলা হবে বা অনুষ্ঠানগুলো চালু হবে, তখন কিন্তু সোনালী মুরগির চাহিদাটা কিন্তু ব্রয়লার মুরগির থেকে সোনালী মুরগির চাহিদাটা বেশি থাকে। বিয়ের অনুষ্ঠানগুলোর মধ্যে বিশেষ করে কিন্তু সোনালী মুরগিগুলো বেশি চলে। তো সেই জন্য সাজেস্ট করবো আপনারা অবশ্যই এখন যদি সোনালী মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করে থাকেন, যারা সোনালী খামার করে থাকেন, আপনারা এখন সোনালী মুরগির বাচ্চাগুলো তুলতে পারেন। আর যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তুলবেন তারা আরও আট থেকে নয় দিন পরে মুরগির বাচ্চাগুলো তুলে, তাহলে হয়তো আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন বা ভালো একটা লাভ করতে পারবেন। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকে বলে থাকেন যে ভাই আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলো দেখা যাচ্ছে আমাদের আপনারা যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বা আপনাদের যে থানাগুলো রয়েছে এই থানার সাথে কম বেশি হয়ে থাকে। ভাই আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের ডিলারেরা দুই চার পাঁচ টাকা বা ষাট টাকা আট টাকা কমে কিনে থাকে। তো সেটা হচ্ছে ডিলারের সাথে আপনাদের বাকিতে কাজ কারবার থাকার কারণে সবগুলো ডিলার কিন্তু সিন্ডিকেট করে বসে। দেখা যাচ্ছে আপনার বাজারে তিনটা চারটা, আপনার এলাকায় তিন চারটা দোকান আছে বা তিন চারটা বাজার আছে, এই বাজারগুলোর মধ্যে সবাই সবগুলো ডিলার কিন্তু একই সিন্ডিকেটে কিন্তু মালগুলো বিক্রি করে থাকে। তো সেজন্য মুরগির দামটা কিন্তু কম বেশি হয়ে থাকে। তো আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আজ কুমিল্লা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চুচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ একশো পঞ্চাশ থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা পর্যন্ত, কোথাও কোথাও সাতান্ন ষাট টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন দুইশো পঁয়তাল্লিশ টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চুচল্লিশ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো যে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। অনেকে বলে থাকেন যে ভাই আমরা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করলে আপনারা রেটগুলো কেন দিয়ে থাকেন, আমরা আপনাদের রেটগুলো কেন দেখব? ভাই আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য রেটগুলো দিয়ে থাকি। আপনার ভালো লাগলে আপনি রেটটা দেখতে পারেন, আর না ভালো লাগলে আপনার ভিডিওটা স্কিপ করে যেতে পারেন। খামোকা আপনি গালমন্দ করবেন না। আপনি কোন এলাকার থেকে আপনি গালমন্দ করবেন সেটা আমাদের কোনো যায় আসে না। আপনার মান সম্মানটা আপনারই যাচ্ছে বা আপনি আপনার আল্লাহর কাছে আপনি দায়ী হচ্ছেন। আমরা এখানে আসছি, মোটামুটি আমরা ভিডিও দিয়ে থাকি, আপনাদের ভালো লাগে দেখে থাকেন, সেই জন্য আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। তো ভালো না লাগলে অবশ্যই আপনি স্কিপ করে চলে যাবেন, আর খামাখা অত্যাচার অন্যায় মন্তব্য করবেন না। মেহেরপুর, মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চুচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, কোথাও কোথাও পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। আর বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ছিয়ান্ন টাকা, কোথাও কোথাও ষাট বাষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ছেচল্লিশ টাকা।
পঞ্চগড় পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ থেকে ছচল্লিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চুচল্লিশ টাকা, সোনালী সরি সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চুচল্লিশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ছচল্লিশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ চুচল্লিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, কোথাও কোথাও কিন্তু সাতান্ন আটান্ন টাকা অ্যাভেলেবল বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।